নিউজটি নিবেদন করছে দি আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর পাশের বেল আইকনটি প্রেস করে অ্যাক্টিভ থাকুন। গোটা বিশ্ব জুড়ে জল সংকট দেখা দিয়েছে। বিশেষ করে ভারতবর্ষের বেশ কয়েকটি রাজ্যে জল পাওয়ার জন্য মাইল কি মাইল পথ হেঁটে গিয়ে মানুষ জল সংগ্রহের চেষ্টা করছেন। তাই জল অপচয় যাতে না হয় তার জন্য ভাঙড়ের ১ নম্বর ব্লকের trinamool Congress এর সভাপতি kaijer Ahmed নিজে পথে নেমে জল অপচয় বন্ধ করার জন্য টাইম কলে ট্যাপ লাগিয়েছেন এবং জনতার মাঝে তিনি বললেন,
এইভাবে যেখানে যেখানে জলের অপচয় ঘটছে, আমাদের দলীয় কর্মী যারা দলের দায়িত্বশীল জনপ্রতিনিধি এবং এলাকার সাধারণ মানুষের কাছে আমি অনুরোধ করব যে এইভাবে জলের অপচয় আপনারা বন্ধ করুন। নিজের চোখে দেখলে ক টাকা খরচা, 100 টাকা নিজের পকেট থেকে বার করুন না, করে এই ধরনের ট্যাপ লাগিয়ে দিন না। সারা ভারতবর্ষময়, সারা পৃথিবীময় জলের সংকট চলছে। আমরা সমগ্র বাংলা জুড়ে আগামী 12 তারিখে বিশ্ব জল দিবস পালন করবো এবং জল সংরক্ষণের জন্য যা যা ব্যবস্থা নেওয়ার আমাদের নিতে হবে। আগামী দিনে আমাদের বাঁচতে হবে, আমাদের প্রজাতিকে বাঁচাতে হবে, আমাদের পরবর্তী জেনারেশনকে বাঁচাতে হবে। জলের স্তর যেভাবে নিচে নেমে যাচ্ছে দিনের দিন, তাতে করে আমাদের আর 20 বছর পরে কোথাও জল পাওয়া যাবে না। তাহলে আমাদের ব্যাপক আকারে গাছ বসাতে হবে এবং এই ধরনের যারা জলের অপচয় করছে, প্রতিটা মানুষকে বলবো, নিজে জল নিচ্ছেন, অটোমেটিক্যালি জল বেরিয়ে যাচ্ছে এই ধরনের ট্যাপগুলো থেকে, তো আপনারা একটু দায়িত্বশীল হন। আমি সবাইকে বলবো যেখানে যেখানে এই ব্যবস্থা আছে নিজেরা দায়িত্ব নিয়ে এই ধরনের জিনিসগুলো করুন, মানুষকে বোঝানোর চেষ্টা করুন, ক্যাম্প করুন। যার বাড়ির পাশে এই জিনিসগুলো তাদেরকে একটু এক্সট্রা করে সতর্কতা দিতে হবে যে যাতে কেউ যেন খুলে না নিয়ে যায় বা কোনো জায়গায় অসুবিধা হলে সঙ্গে সঙ্গে এলাকার জনপ্রতিনিধিদেরকে আপনারা জানান, নিজেদের কাছে পয়সা না থাকলে যোগাযোগ করুন। সামান্য 100-200 টাকার জন্য অসুবিধা হবে না, কিন্তু এই ধরনের জলের যে আকাল চলছে এই জল মিসইউজ করার জন্য, সেটাকে আমাদেরকে বন্ধ করার জন্য আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে।